প্রথমে কে আছেন? সেতুগুন।
হ্যাঁ, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো,
দাঁড়ান দাঁড়ান দাদা, আমি লাইনে আছি, আমি লাইনে আছি।
আরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি লাইনে আছি দাদা, আমি প্রথমে আছি দাদা।
কে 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 প্রথম আছে? যান, আর বাবার ওই রেখাপিতে 500 টাকা দিয়ে তারপর বসবেন। যান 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 যান, দাঁড়ান দাঁড়ান, লাইন বাই লাইন দাঁড়ান, লাইন দাঁড়ান।
আয় মা, আয় আয়, বাবার কাছে আয়, আয়,
আয় বস এখানে।
বস বস।
500 টাকা রেখাপিতে রাখ।
এই বাবা 500 টাকা রাখলাম।
বল তোর মনস্কামনা কি?
বাবা অনেক টাকা, অনেক টাকা ফাঁসিয়ে আমি একটা ব্যবসা শুরু করেছি, সেই ব্যবসাটা আমার ভালোভাবে চলবে তো বাবা?
আমি বলার কি, যা বলার জগৎ জননী বলবেন।
জয় মা জগৎ জননী।
এটা কি?
এটা এটা বাবা একটা ঘটি।
এই ঘটির মধ্যে ভিতরে বাইরে কোনো চুম্বক, কোনো আঠা কিংবা কোনো খাঁজ কাটা আছে কিনা দেখ।
না বাবা, ঘটির কোথাও কিছু নেই বাবা, প্লেন ঘটিটা।
এবার ঘটিতে চাল পূর্ণ কর।
হ্যাঁ বাবা, ঘটিতে ঘটিতে চাল পূর্ণ করেছি বাবা, করেছি করেছি।
এবার ছুরিটা নে।
ছুরিটা ঠিক আছে বাবা, ছুরিটা নিলাম।
এই ছুরিটা নিয়ে চালের মধ্যে বসিয়ে দে।
এই বাবা বসিয়েছি।
দেখ, এবার নে। এবার ঘটি সমেত ছুরিটা যদি তুলতে পারিস তোর মনস্কামনা পূর্ণ হবে,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আর যদি না পারিস তাহলে হবে না। এবার ছুরি সমেত ঘটিটা তোল, তোল, তোল,
না বাবা, ঘটিটা যে উঠলো না।
তাহলে হবে না।
হবে না, হবে না। এর কি অন্য কোনো প্রতিকার নেই?
প্রতিকার আছে, তবে খরচা আছে। যা সাইডে গিয়ে বস, পরে কথা হবে।
পরে কে আপনি আছেন?
আমি আছি, আমি আছি, আমি
বাবার কাছে 500 টাকা দিয়ে বসবেন। যান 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 যান। তারপরে কে আপনি আছেন?
হ্যাঁ।
না।
চলো বাবা, চলো চলো।
বস।
জয় বাবা, জয় বাবা। বাবা, আমার ছেলেটা আগামী দিনে বড় হয়ে বড় ডাক্তার হতে পারে কিনা আপনি একটু দেখে বলুন না বাবা।
রেকাবিতে 500 টাকা রাখ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিতে 501 টাকা দিতে হবে, তাই তো। হ্যাঁ বাবা, আমি টাকাটা রেখেছি বাবা।
এবার এই ঘটিটা নে।
হ্যাঁ বাবা, কি করবো বলুন আপনি?
এই ঘটিতে ছুরি সমেত যদি তুলতে পারিস তাহলে তোর মনস্কামনা পূর্ণ হবে, আর যদি না পারিস তাহলে হবে না।
হ্যাঁ বাবা। ও তাহলে ঠিক আছে বাবা, আমি কি ঘটিটা তুলবো বাবা?
হ্যাঁ তোল,
বাবা হলো না তো বাবা।
হবে না।
এর কি কোনো প্রতিকার নেই বাবা?
আছে, প্রতিকার আছে,
কি প্রতিকার আছে বাবা, আপনি বলুন না বাবা।
খরচা আছে।
আর যত খরচা হোক আমি দেবো বাবা, আপনি বলুন, বলুন বাবা কি প্রতিকার আছে?
এখন সাইডে গিয়ে বস, পরে প্রতিকার করা যাবে।
আর কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ আমি আছি তো, ওখানে কি করছিলেন? যান, ঢুকে যান, 500 টাকা দেবেন, রেখাবি দিয়ে বসুন।
পরের জন
হ্যাঁ বাবা, বাবা আসছি।
আয়, বস। রেখাবিতে 500 টাকা রাখ।
হ্যাঁ বাবা দিচ্ছি।
বল তোর কি মনস্কামনা?
হ্যাঁ বাবা, আমি বলছিলাম কি, আমার মেয়ের কি কোনো চাকরিজীবী ছেলের সঙ্গে বিয়ে হবে?
এই ছুরিটা ধর, এবার ওই চালের মধ্যে ছুরিটা গেঁথে দে।
আচ্ছা আচ্ছা
যদি ঘটি ছুরি সমেত তুলতে পারিস তাহলে তোর মনস্কামনা পূর্ণ হবে, আর তা নাহলে হবে না।
আচ্ছা বাবা।
দোল।
বাবা বাবা উঠে গেছে বাবা।
জয় জগৎ জননী জয়, জয় জগৎ জননী জয়। তোর হবে। এবার এবার ঘটিটা রাখ।
আচ্ছা বাবা,
3001 টাকা ঘটিতে রেখাবিতে রেখে তুই চলে যা।
আচ্ছা বাবা, দিচ্ছি দিচ্ছি বাবা।
না, দেবেন না।
আপনি?
ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির লোক, বুঝিয়ে বলছি আপনাদের, বলছি আপনারা একটু আসুন। না না ভাই, বাচ্চাগুলোকে আনবেন না, আপনারা অভিভাবকরা আসুন, বসুন। হ্যাঁ, আপনারা এসেছিলেন মনোবাসনা পূর্ণ হবে কিনা তা জানতে, মানে অলৌকিক বা দৈব শক্তির উপর ইনি তা প্রমাণ করবেন আর কি। তো আপনাদের মনোবাসনা পূর্ণ হবে না হবে না, তার মধ্যে কি পদ্ধতি গ্রহণ করছিলেন ইনি? না, এই চালের ঘটিটি নিয়েছিলেন, আপনাদেরকে ছুরি দিয়ে তুলতে বলা হয়েছিল এবং আপনাদের বলেছিলেন যে ছুরিটি যদি ওঠে, ঘটি সমেত না ওঠে, তাহলে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে না, তাই তো? তাই তো ঠাকুরমশাই? আর যদি ওঠে তাহলে মনোবাসনা পূর্ণ হবে।
হ্যাঁ।
আপনারা দুজনের ওঠেনি, আবার কারো উঠেছে। যা উঠেছে তিনি ভাবছেন যে অলৌকিক বা দৈব শক্তির কিছু মাহাত্ম্য রয়েছে। টোটালটা নির্ভর করছে বিজ্ঞানের উপর, দেখার কিছু নেই। এটা বিজ্ঞান শক্তিকে কাজে লাগিয়েছেন, আপনার কোনো অলৌকিক বা দৈব শক্তির ক্ষমতা নেই। কিভাবে বিজ্ঞানকে কাজে লাগিয়েছে?
এই ঠাকুর মশাই যদি 10 জন ভক্ত থাকে, উনি টার্গেট করে নিয়েছেন যে কিছুজন ভক্তকে বলি করবেন, কিছুজন ভক্তকে ছাড় দেবেন। কারণ সবাইকে যদি বলি করেন তাহলে একটা ভুল তথ্য মেসেজ যাবে। সেই জন্য আপনাদের ক্ষেত্রে ছুরিটা আলগা হয়ে উঠে গেছিল, আর যাকে উনি টার্গেট করেছেন তার ক্ষেত্রে ছুরিটা ঘটি সমেত উঠেছিল। How to process, কিভাবে উঠেছিল একটু বিজ্ঞানটাকে বুঝিয়ে দিই।
হ্যাঁ।
একটু খেয়াল করে দেখবেন, আপনারা যখন তুলছিলেন তখন চালগুলো ছিল অসংগঠিত, মানে আলগা। আমরা অনেক সময় বস্তাকে ঝাঁকাই না এইভাবে।
একদম ঠিক,
কেন ঝাঁকাই? যে মালটা যাতে বেশি ঢুকে যায়, টাইট যাতে বেশি হয়।
বা একটু টাইট যাতে বেশি করে হয়। হ্যাঁ,
সেই টাইটটা না করে চালটি প্রথমে যাকে ঢালতে বলা হয়েছিল আলগা ছিল, তাকে বলা হয়েছিল যে ছুরিটা ঢোকাও, এবার তুলো। স্বভাবতভাবে ছুরি উঠে পড়েছে। আর উনি মন্ত্রতন্ত্র দিয়ে প্রমাণ করলেন যে আপনার মনস্কামনাটা পূর্ণ হবে না। আর যাকে টার্গেট করে রেখেছিলেন উনি কায়দা করে, আপনারা খেয়াল করছিলেন কিনা জানি না, আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটাল কর্মসূচিটা খেয়াল করছিলাম, উনি চালগুলোকে এইভাবে সংগঠিত করছিলেন, এইভাবে সংগঠিত করছিলেন। আপনারাও করে দেখতে পারেন। এইভাবে চাল সংগঠিত করতে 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 যখন একেবারে নিচে খুব কংক্রিট হয়ে যাবে, মানে একেবারে সংগঠিত হয়ে যাবে, তখন ছুরিটা এইভাবে গেঁথে দিলে তখন আপনা আপনি উঠে যাবে। আপনারাও করে দেখতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি, আপনাদের কোনো মন্ত্রতন্ত্র পড়লাম না, কোনো মন্ত্রতন্ত্র করছি না। এইভাবে করতে করতে চালগুলোকে সংগঠিত করছি, করে ঠাকুরমশাই
এ কি,
মন্ত্রতন্ত্র পড়িনি, এবার বুঝতে পারলেন?
হ্যাঁ দাদা।
কোনোভাবে গুটিটুকিতে পা দেবেন না আজকের দিনে।
তাহলে ঠাকুর মশাই কি এতদিন ধরে লোক ঠকিয়ে আসছে আমাদের সঙ্গে?
পুরোপুরি প্রতারণা করে আসছে। এভাবে যত গণন পড়ন তান্ত্রিক মহারাজ বাবাজি মাতাজি আছেন, প্রত্যেকটাই তারা আপনাদেরকে ভড়ম দেখিয়ে আসছে। ভুল করেও আজকের দিনে এই ফাঁদে পা দেবেন না, বিজ্ঞান মনস্ক।